এটা যদি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে। বাকি এটা হচ্ছে অন অফ সুইচ, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে আমরা এক্সট্রা করে কোনো গিয়ার পাই না, এখানে সামনে বা পিছনে যাওয়ার কারণ যদিও নাম্বার প্লেট এখানে লেগে গেছে, তবে এক্সচেঞ্জ করেছে অবশ্যই। কেন এক্সচেঞ্জ করেছে অবশ্যই বলবো। তার আগে যারা ভাবছিলে যে এই টেরা দূর থেকে দেখছো তারা বিশেষ করে ফোন করবার কোনো দরকার নেই। তবে ডেলিভারির কথা যদি আমি তোমাদেরকে বলি, ডেলিভারি চার্জ কিন্তু তোমারই লাগবে, যেটা হচ্ছে তুমি যেখান থেকেই আসো। বাকি এখানে আমরা অন্য অন্য গাড়িতে যেমন দেখলে কিন্তু তোমাদেরকে বুঝে চালাতে হবে। কিভাবে বুঝে চালাতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে কিন্তু তোমরা অবশ্যই জেনে যাবে যে 110 কিলোমিটার মাইলেজটা কিভাবে আমি 200 কিলোমিটার চালাতে পারবো। হ্যাঁ, সেটা কিন্তু জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমাদেরকে ফোন করে নিতে হবে। এছাড়া এই গাড়িতে যদি আমি কথা বলি, অনেক স্পেস তোমাদেরকে দিয়ে থাকে। তবে এই যে দুটো যেটা তোমরা খোলা দেখতে পাচ্ছ, এটা কিন্তু অবশ্যই এখানে ফিটিংস হবে, যেটা হচ্ছে প্যাসেঞ্জারের সেফটির জন্য। তো যিনি গাড়ি কিনেছিলেন অবশ্যই এটা খুলে রেখেছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো এটাও এই মুহূর্তে এক্সচেঞ্জের গাড়ি খুঁজছে সেকেন্ড হ্যান্ড, দাদা দাদা সেকেন্ড হ্যান্ড গাড়ি চাই, সেকেন্ড হ্যান্ড গাড়ি চাই। হ্যাঁ, আজকে তোমাদেরকে দেখাচ্ছি যেটা হচ্ছে টেরা মোটরসের একদমই মাত্র এক মাসের একটি সেকেন্ড হ্যান্ড গাড়ি আমি তোমাদেরকে বলবো। কারণ যদিও নাম্বার প্লেট এখানে লেগে গেছে, তবে এক্সচেঞ্জ করেছে অবশ্যই। কেন এক্সচেঞ্জ করেছে অবশ্যই বলবো। তার আগে যারা ভাবছিলে যে এই টেরা মোটরস বা কোনো এক্সচেঞ্জের গাড়ি নেবে, যেটা হচ্ছে টানা, এটা ফাইন্যান্স টানা গাড়ি, একদম ফাইন্যান্স টানা গাড়ি, এটা আমরা বলতে পারবো না, বিশেষ করে তোমাকে আমি বলবো না। কেন বলবো না, যদিও এই গাড়িটা যিনি নিয়েছিলেন তার পারিবারিক কোনো সমস্যার জন্য বিশেষ করে শোরুমে আবারও রিটার্ন করেছে। তবে হ্যাঁ, এই গাড়ির দাম কত সমস্ত বিস্তারিত কিন্তু আজকে জানবো। যারা বিশেষ করে ভাবছিলেন লিথিয়াম দিয়ে নেবে, হ্যাঁ এই গাড়িটা কিন্তু তোমরা লিথিয়াম দিয়েই পাবে। আর এছাড়া টেরা মোটরসের সব থেকে টপ মডেল গাড়ি হচ্ছে এটি। তো এই গাড়িতে কি কি থাকে সেই ফিচার্স গুলো তোমাদেরকে আগে বলে রাখি। প্রথম দিয়ে তোমাদেরকে বলবো না, প্রথমে তোমাদেরকে বলবো যারা লিথিয়াম নিয়ে ভাবছিলে, তবে এই গাড়িতে লিথিয়াম কি আছে সেটা একটু দেখে নেওয়ার চেষ্টা করি। যেটা হচ্ছে এই গাড়িতে আমরা লিথিয়াম পাবো, যেটা হচ্ছে 100 অ্যাম্পিয়ারের, যেটা থাকবে ইস্টম্যান কোম্পানির একটি লিথিয়াম ব্যাটারি। সাথে তোমাদের যদি আমি বলি মাইলেজের কথা, তো 100 প্লাস তোমরা এই গাড়িতে মাইলেজ পেয়ে যাবে। তবে তোমাদেরকে বলে থাকি যে মাইলেজ নিতে হলে কিন্তু তোমাদেরকে বুঝে চালাতে হবে। কিভাবে বুঝে চালাতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে কিন্তু তোমরা অবশ্যই জেনে যাবে যে 110 কিলোমিটার মাইলেজটা কিভাবে আমি 200 কিলোমিটার চালাতে পারবো। হ্যাঁ, সেটা কিন্তু জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমাদেরকে ফোন করে নিতে হবে। এছাড়া এই গাড়িতে থাকছে যেটা হচ্ছে তোমরা জানো, বিশেষ করে যদিও আমি এক মাস পুরনো গাড়ি, যার জন্য তোমাদেরকে বলে দিচ্ছি এর ফিচার সম্বন্ধে। সামনে তোমরা পেয়ে যাও যেই টায়ারটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, যেটা র্যালকোর টায়ার থাকে, যেটা এক বছরের ওয়ারেন্টি সামনে তোমরা দেখতে পাচ্ছ। ব্রেক ড্রাম দিয়ে তোমরা পেয়ে যাচ্ছ। এছাড়া টেরা মোটরস এর শকার পাচ্ছ, যেটা 43 mm এর শকার কিন্তু আমরা এই গাড়িতে দেখতে পাই। ওয়াইফারটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, যেটা আমি তোমাদেরকে বললাম সব থেকে টপ মডেল এই গাড়িটা বিশেষ করে। সাথে এখানে একটা হ্যালোজিন লাইট যেটা আমরা বলে থাকি, সেটা কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে, যেটা অল ফিটিংস গাড়ি কিন্তু আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা রূপ ক্যারিয়ারও কিন্তু খুব সুন্দর রূপ ক্যারিয়ারও তোমরা পেয়ে যাচ্ছ। স্পেস এখানকার যে টেরা মোটরস এর স্পেসের যদি আমি কথা বলি, অনেক স্পেস তোমাদেরকে দিয়ে থাকে। তবে এই যে দুটো যেটা তোমরা খোলা দেখতে পাচ্ছ, এটা কিন্তু অবশ্যই এখানে ফিটিংস হবে, যেটা হচ্ছে প্যাসেঞ্জারের সেফটির জন্য। তো যিনি গাড়ি কিনেছিলেন অবশ্যই এটা খুলে রেখেছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো এটাও কিন্তু তোমাদেরকে ফিটিংস করেই দেওয়া হবে। বাকি এখানে পেয়ে যাও একটা যেটা হচ্ছে তোমার পাখা। সাথে তোমাদেরকে বলবো এই গাড়িতে এখানে তুমি যদি মনে করো ড্রাইভারের কেবিনে যদি তুমি মনে করো একটাই সিট বিশেষ করে প্রোভাইড করে, বিশেষ করে তুমি যদি মনে করো এখানে আরো দুটো সিট লাগাতে ইচ্ছে, তো সেখানে তোমরা লাগাতে পারো। বাকি এখানে প্রত্যেকটা যেটা তোমরা সুইচ দেখতে পাচ্ছ, প্রত্যেকটা সুইচ কিন্তু বাইকের ফাংশনে তোমাদেরকে দিয়ে থাকে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যেটা হচ্ছে লিথিয়ামের মিটার, যে লিথিয়ামে কতটুকু চার্জ আছে না আছে সমস্ত সবকিছু কিন্তু এখানে সে। বাকি এটা হচ্ছে অন অফ সুইচ, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে আমরা এক্সট্রা করে কোনো গিয়ার পাই না, এখানে সামনে বা পিছনে যাওয়ার সুইচটা তোমরা এখানে পেয়ে থাকো। বাকি মিটারটা একটা ডিজিটাল মিটার তোমরা পেয়ে যাচ্ছ। ব্যাটারি কতটা আছে যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, ব্যাটারি আছে 99% ব্যাটারি চার্জ এখনো আছে। সাথে তোমাদেরকে বলবো এখানে স্পিডটা তোমরা দেখতে পাবে। বাকি যদি কত কিলোমিটার চলেছে, 869 কিলোমিটার কিন্তু এই গাড়িটা চলেছে এক মাসে। বাকি যদি তোমাদেরকে বলে থাকি এই গাড়ির ওভারঅল ফাংশন, তো ওভারঅল ফাংশন তোমরা অবশ্যই এর আগের ভিডিও তোমরা যদি দেখে থাকো এই মডেলের, অবশ্যই তোমরা দেখে নিতে পারবে। বাকি এখানে তোমরা সাউন্ড সিস্টেম পেয়ে যাচ্ছ, এই থাকছে সাউন্ড সিস্টেম। এখানে তোমরা সমস্ত সবকিছু কিন্তু এখানে করতে পারবে। বাকি সত্যি এবার আমাদেরকে জানবার বিষয় থাকে একটাই, যে এই গাড়ি আমরা যদি এখন এই সময় এক্সচেঞ্জের গাড়ি নিই তাহলে দাম কত থাকবে। তবে বন্ধুরা তোমাদেরকে বলে রাখি, যদিও এই গাড়িটা সাবসিডির গাড়ি ছিল, তো সেখানে দাঁড়িয়ে তোমাদেরকে বলবো যে এই গাড়িটা দাম ছিল 1,95,000 টাকায়। হ্যাঁ, 1,95,000 টাকায় কিন্তু এই গাড়িটা সেল হয়েছিল। রিসেলের যদি আমি কথা বলি তো রিসেল তোমরা পেয়ে যাচ্ছ 1,75,000 টাকায়। তবে এই গাড়ি তোমাদের যদি নেওয়ার হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অবশ্যই চলে আসতে পারো, যেটা হচ্ছে সোদপুর কলকাতা, সোদপুর কলকাতাতে। বাকি যারা দূর থেকে দেখছো তারা বিশেষ করে ফোন করবার কোনো দরকার নেই। তবে ডেলিভারির কথা যদি আমি তোমাদেরকে বলি, ডেলিভারি চার্জ কিন্তু তোমারই লাগবে, যেটা হচ্ছে তুমি যেখান থেকেই আসো। বাকি এখানে আমরা অন্য অন্য গাড়িতে যেমন দেখি একটা পার্কিং ব্রেক, সেটা তোমার হাতের সামনেই কিন্তু এটা বিশেষ করে পেয়ে থাকো। এই থাকছে ওভারঅল গাড়ির পুরো ফিচার্স। বাকি তোমরা প্রত্যেকটা যেটা হচ্ছে অ্যালয় হুইল দিয়ে রিং পেয়ে যাও। বাকি এখানে পিছন দিকের লুক যদি আমি তোমাদেরকে দেখাই, তো পিছনের লুক থাকছে এই। এবার যদি আমি ব্র্যান্ডিং এর কথা বলি, তো ব্র্যান্ডিং বিশেষ করে তোমরা এখানে দেখতে পাচ্ছ যেটা থাকছে টেরা মোটরসের, এটা কিন্তু অবশ্যই রাত্রে কিন্তু জ্বলে, যখন আমি হেডলাইট জ্বালাবো তখন কিন্তু এই টেরা মোটরসটা পুরো জ্বলবে। হ্যাঁ, যারা ভাবছিলে এই সময়ে যে এক্সচেঞ্জের গাড়ি কিনবে, তো দেরি একদমই করো না, স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করে অবশ্যই চলে আসো, যেটা হচ্ছে সোদপুর, যেটা হচ্ছে এখানে এই গাড়ি যদি তোমার নিতে হয়। তো আজকের ভিডিওতে তোমাদেরকে জানাবার একটাই ছিল, যারা বিশেষ করে ভাবছিলে যে সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবে, তবে মাত্র এক মাসের পুরনো গাড়ি তোমাদেরকে দেখাতে পারলাম। তো চলো বন্ধুরা, যদি তোমাদের এখন এই গাড়িটা দরকার পড়ে অবশ্যই চলে আসো স্ক্রিন দেওয়া নাম্বারে। আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি, নেক্সট ভিডিওতে অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই তোমাদের সাথে দেখা হচ্ছে।